দিবসে দেহে কবে কখন জোয়ার আসে,
কবে কখন জোয়ার আসে,
কবে কখন জোয়ার আসে, জলে ভাসে সারা বদন। নারী ঋতু মাসে মাসে, এটা আমরা মায়েরাও জানি, ইন্টারনেটের যুগ বাবারাও জানি,
হ্যাঁ বাইরে লয়ে গেছে গা।
এটা অস্বাভাবিক কিছুই না। পুরুষেরও নাকি ঋতুস্রাব হয়, এটা আমার কিন্তু কথা না, এটা আমার কথা না, এটা আমার দাদা উস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ান বলে গেছে। নারীর ঋতু মাসে মাসে, পুরুষের ঋতু কোন দিবসে? এই দেহের মধ্যে কবে কখন জোয়ার আসে। আমরা লালন সাইজের দরবারে যাই, আপনার এলাকা গেছি, ওই জায়গায় দেখি লেংটি পরে হাঁটে, কিছু কিছু সাধু আছে না, লেংটি পরে হাঁটে।
হ্যাঁ হাঁটে,
যখন সূর্যোদয় হয় লেংটি খুলে এই সূর্যের দিকে ধরে এরকম করে তাকিয়ে তাকিয়ে কি যেন দেখে। আমি জানতে চাই ওইখানে কি এমন সাধনা আছে। আমার মনে হয় একশো জন পুরুষ থাকলে তার নিরানব্বই জন পুরুষই জানে না তার ঋতুস্রাব কবে হয়। যদি জানতো তাহলে সেই দিনই সে মহামূল্যবান ধনরত্ন মণি মুক্তা অর্জন করতে পারত। আইসি কিছু নিতে নাকি?
হ্যাঁ তাই,
হ্যাঁ, আসছি কিছু নিতে। এই যে জিজ্ঞেস করতেছি, আমি বলছিলাম না প্রথম ফাউন্ডেশন করতে হয়, এখন আস্তে আস্তে হলো মাল নিমু দয়ালের কাছ থেকে।
হ্যাঁ
এখন আস্তে আস্তে আমাদের নিজের যা দরকার প্রয়োজন সেটা আমরা নিব। আচ্ছা, দয়ালের দরবারে কি নামাজ শিখার জন্য যায়?
না না
রোজা রাখে কেমনে এটা জানার জন্য? জাকাত দেয় কেমনে?
তাও না,
আমরা এখনকার যুগে জাকাত দেয় কিভাবে জানি, হজ করে কিভাবে জানি, আপনিও বললেন ওই টিকিট কাটলেই হজ করতে যাওয়া যায় সৌদি।
টেহা থাকলে।
এখন টাকা থাকলে, টাকা তো নাই। হ্যাঁ, যাওয়া যায় কৌশল জানি, কিন্তু এই দেহতরে রক্ষা করতে কিভাবে কি করলে না করলে আমার দেহতরে রক্ষা করতে পারবো, এটা কেবলমাত্র গুরু জানে। এটা কোনো স্কুল কলেজ মাদ্রাসায় কোনো বই পুস্তকে পাওয়া যাবে না। যেটা বাতিনি এলেম, যেটা এই দেহের মধ্যে থাকা, এই দেহের উজান ভাটি না চিনলে সে কখনো পারে না। আর ওই উজান ভাটি জানে একমাত্র দয়াল। তাই দয়ালের কাছে রাখলাম, দয়াল দয়া করে একটু দিবেন।
দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু বাবের কীর্তন, করলাম শুরু বাবের কীর্তন, ছিলাম হেতে যাব কোথায়, কোথায় যাব নাই নিরাপদ। দয়া করে বলো গুরু, দয়া করে বলো গুরু।
ওরে না রাখিয়া এই দেহের খবর, হরে আমার কেঁদে গেল জনম ভর না রাখিয়া,
দেহের খবর
দয়াল আমার কেঁদে গেল জনম ভর। মাতাল রাজ্জাকে কয় রীতারে তোর,
রাজাকে করি দারে ধর,
মাতালে কয় রাজ্জাকে কয় রীতারে তোর জনম গেল পশুর মতো। দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন, ছিলাম হেথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু, দয়া করে বলো গুরু। না রাখিয়া দেহের খবর আমার কেঁদে গেল জন্ম ভর। মাতাল রাজ্জাকে কয় রীতারে তোর জন্ম গেল একটা পশুর মতো। যে দেহের খবর না রাখতে পারে তার জন্ম পশুর মতো চলে যায়।
আহ
তো আমরা দয়ালের দরবারে যাই তো পশুর মতো মরার জন্য যাই নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি আইছি দয়ালের কাছে পশুর মতো মরার জন্য না, একটা মানুষ হয়ে যত আমি আমার সেই ভবপারে যাইতে পারি।
পারি।
হ্যাঁ, সাড়ে দশটা। হ্যাঁ।